আমার প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কাকে বলে, দ্বন্দ্ব শব্দটির অর্থ কী, দ্বন্দ্ব শব্দের ব্যাকরণগত অর্থ কী, দ্বন্দ্ব সমাস কখন কখন হয়, তার উপরেই থাকছে আজকের আলোচনা। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। দ্বন্দ্ব, দয়বয় দন্তান্বয় দয়বয়, দ্বন্দ্ব। দ্বন্দ্ব শব্দের সাধারণ অর্থ যেটা আমরা বুঝি, কলহ বা বিবাদ বা ঝগড়া। কিন্তু এই অর্থের বাইরেও দ্বন্দ্ব শব্দের অর্থ আছে। সেটা কি? দ্বন্দ্ব শব্দের অর্থ হলো যোগ বা জোড়া। কি বললাম? যোগ বা জোড়া। আর ব্যাকরণগত অর্থ কিভাবে বলবো? পূর্বপদ এবং পরপদের সমান অর্থ প্রাধান্যযুক্ত সংযোগমূলক সমাস হলো কি? দ্বন্দ্ব। কি বললাম? পূর্বপদ এবং পরপদের সমান অর্থ প্রাধান্যযুক্ত সংযোগমূলক সমাসই হলো দ্বন্দ্ব। এবার দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা বা দ্বন্দ্ব সমাস কাকে বলে বলবো? ব্যাসবাক্যের সমসমান পদগুলির পূর্বপদ এবং পরপদ যখন সংযোগমূলক অব্যয় দ্বারা যুক্ত হয় এবং সমাস নিষ্পন্ন হওয়ার পর পূর্বপদ এবং পরপদের অর্থ যখন সমানভাবে প্রাধান্য পায়, তখন হয় কি? সমাস। কি সমাস? দ্বন্দ্ব সমাস। তখন কি হবে? দ্বন্দ্ব সমাস হবে। আচ্ছা, যেমন কর্ণা অর্জুন, কর্ণ ও অর্জুন, কর্ণার্জুন। কি বললাম? কর্ণ ও অর্জুন। দেখো, কর্ণ পূর্বপদ আর অর্জুন পরপদ, মাঝখানে সংযোগমূলক অব্যয়, সমাস নিষ্পন্ন হয়ে হয়েছে কর্ণার্জুন। কর্ণের অর্থ প্রাধান্য পেল, অর্জুনের অর্থ সমানভাবে প্রাধান্য পেল। পিতা মাতা, পিতা ও মাতা, ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, পাহাড় পর্বত, পাহাড় ও পর্বত, ধনী দরিদ্র, ধনী ও দরিদ্র। দেখো, প্রত্যেকটা উদাহরণে একটা সংযোগমূলক অব্যয় আছে এবং পূর্বপদ এবং পরপদের অর্থ সমানভাবে প্রাধান্য পাচ্ছে। এই হলো দ্বন্দ্ব সমাস। এইবার দ্বন্দ্ব সমাস আমরা কখন কখন করব সে বিষয়ে তোমাদেরকে কয়েকটি পয়েন্ট বলছি। যেমন প্রথম, বিশেষ্য পদের সাথে বিশেষ্য পদ, পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য। যেমন কি বললাম, কর্ণ ও অর্জুন, কর্ণার্জুন, ছেলে ও মেয়ে, ছেলে মেয়ে, আকাশ পাতাল, আকাশ ও পাতাল, আকাশ পাতাল। দেখো সবগুলোই বিশেষ্য, পূর্বপদ বিশেষ্য, পরপদও কি বিশেষ্য। এবার 2 নম্বর পয়েন্ট বলছি, বিশেষণ বিশেষণ, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ। যেমন ধনী দরিদ্র, ধনী ও দরিদ্র, উঁচু নিচু, উঁচু ও নিচু, ছোট বড়, ছোট ও বড়, ভালো মন্দ, ভালো ও মন্দ। দেখো দুটো পদই বিশেষণ। উভয় পদ যখন, 3 নম্বর পয়েন্ট, পূর্বপদ ক্রিয়া, উত্তরপদ ক্রিয়াপদ। হেসে গেলে, হেসে ও খেলে, হেসে গেলে, তাহলে পূর্বপদ ক্রিয়া, উত্তরপদও কি ক্রিয়া থাকলেও হচ্ছে কি উঠে বসে, উঠে ও বসে, আসা যাওয়া, আসা ও যাওয়া। তাহলে ক্রিয়াপদ, উভয় পদ যখন ক্রিয়াপদ হয় তখনও কি দ্বন্দ্ব সমাস হয়। উভয় পদ সর্বনাম, যাকে তাকে, যাকে ও তাকে, যে সে, যে ও সে, এভাবেও হচ্ছে কি দ্বন্দ্ব সমাস হয়। এবার একই অর্থযুক্ত শব্দেরও দ্বন্দ্ব সমাস হয়। একই অর্থযুক্ত কেমন? যেমন হচ্ছে রাজা বাদশাহ, দুটো শব্দেরই একই অর্থ প্রায়, রাজা ও বাদশাহ, রাজা বাদশাহ। পাহাড় পর্বত, পাহাড় ও পর্বত, পাহাড় ঝোপঝাড়, ঝোপ ও ঝাড়। এই ধরনের প্রায় সমর্থক শব্দ বা একই অর্থবিষ্ট শব্দেরও কি দ্বন্দ্ব সমাস করা হয়। এবার দ্বন্দ্ব সমাসের আরেকটা শ্রেণী বলবো, একশেষ দ্বন্দ্ব। সেটা আবার কি একশেষ দ্বন্দ্ব? একশেষ দ্বন্দ্বটা কি মনে রাখতে হবে, যে সমাসে সমসমান পদগুলির মধ্যে একটি বহুবচনান্ত পদ থাকে এবং বাকি পদগুলো নিবৃত্ত হয় বা বাকি পদগুলি লুপ্ত হয়ে যায়, সেই সমাসকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। কি বললাম? যে সমাসের সমসমান পদগুলির মধ্যে একটি মাত্র বহু বচনান্ত পদ থাকে, বাকি পদগুলো কি নিবৃত হয়ে যায় বা বিলুপ্ত হয়ে যায়, সেই সমাসটাকেই বলবো হচ্ছে কি একশেষ দ্বন্দ্ব। যেমন তোমরা, সে ও তুমি, তোমরা। আমরা, তুমি, আমি ও সে, আমরা। এইভাবে হচ্ছে একশেষ দ্বন্দ্ব করা হয়। তুমি, সে ও আমি, আমরা। সে ও তুমি, তোমরা। এগুলো হচ্ছে কি একশেষ দ্বন্দ্ব। তাহলে তোমরা সমাস সম্পর্কে, দ্বন্দ্ব সমাস সম্পর্কে সুস্পষ্ট একটু ধারণা পেয়েছো। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও।